বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাসপেনশন প্রত্যাহার করা হয়েছে। চলতি বাজেট অধিবেশনে তিনি যোগ দিতে পারবেন বলেই খবর। তার সাসপেনশন যেহেতু প্রত্যাহার করে নেওয়া হয়েছে, তাই চলতি যে বাজেট অধিবেশন সেই অধিবেশনে যোগ দিতে পারবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই বিষয় নিয়ে স্পিকারের বক্তব্য কি উঠে আসছে শোনাবো।
আজকে তো ওকে তো আমন্ত্রণ করেছিলাম তো আজকে বিরোধী দলনেতাতে বলি, বিরোধী দলের নেতার আচরণ যদি সংযত হয় তাকে ডেকে পাঠাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যদি এখানে বিজনেস অ্যাডভাইসারি কমিটিকে ডিসোন করবে, সেই সঙ্গে সঙ্গে অল পার্টি মিটিংকে ডিসোন করবে, আমার মনে হয় যে তিনি সঠিক আচরণ করছেন না। তাকে নিজেকেও একটু আচরণটা সংযত হতে হবে। আমার আপত্তি, আলোচনা করতে কোনো আপত্তি নেই। এর আগেও যারা বিরোধী দলে ছিলেন তারা আসতেন আমাদের এখানে আলোচনা করতেন, কিন্তু তাদেরও কোনো সৌজন্য বোধ নেই যে একবার যাই স্পিকারের সঙ্গে দেখা করি বা তাকে কোনো রকম কোনো বিষয় নিয়ে যদি বক্তব্য থাকে বলতেই পারেন তারা এসে। আমি তো তাদের কাউকে বাধা দেইনি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাসপেনশন প্রত্যাহার করা হয়েছে। চলতি বাজেট অধিবেশনে তিনি যোগ দিতে পারবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।